বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে একটা মস্ত বড় বাঁশের মুড়া। এই বাঁশ এই বাঁশের থোপটা হচ্ছে আমার বাগানের মাঝখানে ছিল, এইটাকে আমি মারছি। এটার জন্য আমার খুব অসুবিধা হয় আর কি, ওই যে বাগানের, তার জন্য এটাকে মারছি। মারার পরেও অনেক ফেঁকা গাঁজা বের বের হচ্ছিলো, সেগুলোকে আবার আগুন লাগাই দিছি। এই যে আগুন লাগাই দিয়ে এখন অনেকটা মরছে, এটাকে এখন উঠাচ্ছি। এবার এইটাকে উঠাই ফেলছি, এখন বর্তমান উঠাইছি, কিন্তু এটা উঠাইতে আমার সময় লাগছিল ছয় মাস, পাক্কা ছয় মাস লাগছিল। আমি প্রত্যেক দিন অল্প অল্প করে, প্রত্যেক দিন এক দু ঘন্টা করে কাজ করি আর অল্প অল্প করে উঠাই। এগুলা উঠানো খুব কষ্টের কাজ, আর আমি সেরকম কষ্ট করতে পারি না, তাই অল্প অল্প করে করছি। আর ওইখানে এমন একটা জায়গা, ওইখানে কোনো গাড়ি, মেশিন টেশিন, ট্রাক্টর ফ্রাক্টর কিচ্ছু ঢুকে না, যে মুড়াটা যন্ত্রপাতি দিয়ে যে উঠাবেন এরকম কোনো ব্যবস্থা নেই আর কি। তাই আমি হাত দিয়ে দীর্ঘ ছয় মাস লেগেছিলো এই মুড়াটা উঠাইতে আমার। তো এখন উঠে গেছে আর কি, মানে শেষ হয়ে গেছে। তো ভিডিওগুলো আগেই করে রাখছি, তাই এটা নিয়ে আজকে একটা ব্লগ বানালাম। আপনাদের যদি এটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং কমেন্টে জানাবেন। এই যে বাঁশের মুড়াটা, অনেক কষ্ট হয়েছে আমার এই মুড়াটা উখড়াইতে, ছয় মাস লাগছিল, বলছিলাম না ছয় মাস লাগছিল। এই যে এদিকে চা বাগান, চা বাগান আমার নতুন এটা আর কি, এই দু বছর বয়স হলো এই বাগানটার। এই বাগানটার খুব অসুবিধা হচ্ছিল এই বাঁশের থোপটার জন্য, তাই এটাকে যেভাবে হোক উঠে দিছি। এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, তো মোটামুটি এখন ভালোই হয়েছে। এখন গাছগুলোরও খুব চেহারা হচ্ছে আর কি, কিন্তু তখন এটা খুব ক্ষতি করছিল, তাই এটাকে অনেক কষ্ট করে উঠে দিছি। এই যে অর্ধেকের মোটামুটি উঠে গেছে, আরও অনেকটা ছিল কিন্তু আমি অর্ধেকটা উঠে ফেলছি, তারপরে ভিডিওটা করছি। এখন তো কমপ্লিট, এখন তো উঠেই ফেলছি। ফাল্গুন মাসে শুরু করছি, ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, শ্রাবণ মাসে এটা কমপ্লিট করছি। এই যে আমার বাগানটা, ছোট বাগানটা, দুই বছর বয়স, এই বাগানটায় ক্ষতি হচ্ছিল খুব এই বাঁশের থোপটার জন্য। তো এখন মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এখন আর ওরকম কোনো অসুবিধা নেই। প্রত্যেক দিন অল্প অল্প করে উঠাই।
এই যে দেখুন আমার চা বাগানটা, এই যে যখন ভিডিওটা করছি তখন দু বছর বয়স, এখন তো অনেকটা হয়ে গেছে, এখন আবার অনেকটা ভালো হয়ে গেছে। এখন এই ছোটো ছোটো গাছগুলো, এগুলো ছাঁটাই করছি জন্য বোঝা যাচ্ছে না, ছোটো ছোটো এই যে গাছ, এগুলো খুব ক্ষতি হচ্ছিল এই বাঁশ, এই বাঁশটার জন্য এগুলা ঠিকঠাক হচ্ছিল না, তাই বাগানটার জন্যই বাঁশের থোপটাকেই মারে ফেলছি। এখন মোটামুটি হয়ে গেছে। তো বন্ধুরা, কীরকম লাগলো আমার চা বাগানের ভিডিও এবং বাঁশের থোপ মারা এবং মুড়া উঠানো কাজ? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই বাই বন্ধুরা, ধন্যবাদ।